জয়ের লড়াইয়ে রংপুর রাইডার্সের কাছে পরাজিত হয়েছেন ফরচুন বরিশাল। এতে বিপিএলে টানা তিন ম্যাচে তিন জয় তুলে শীর্ষ স্থান মজবুত করল রংপুর। ম্যাচ জিতে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে বরিশালকে খোঁচা মেরে একটি ছবি ও ক্যাপশন পোস্ট করেছেন রংপুর। ছবিতে দেখা যায় রংপুর বার্তা নামক একটি পত্রিকার কাটিং। ছবির একপাশে রংপুরের ক্রিকেটাররা, অন্য পাশে ডুবন্ত একটি লঞ্চ। শিরোনামে লেখা হয়েছে, বরিশালের লঞ্চে ধাক্কা, আতঙ্কে যাত্রীরা। শুধু তাই নয়, ছবির ক্যাপশনেও মজা করেছে রংপুর। জুলাই অভ্যুত্থানের পর ভাইরাল হওয়া একটি বাক্য দিয়েছে সেখানে। তারা লিখেছে, যার যার অবস্থান থেকে পালাও। এর জবাবে ফরচুন বরিশাল তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ওই পোস্টের কমেন্টে লিখেছেন, একটু ধাক্কা না হয় খেয়েছি, কিন্তু গন্তব্যের কাছে দেখা হবে মনু। রংপুর রাইডার্সের খোঁচা মেরে এমন কথার অবশ্য কঠোর জবাব দিয়েছেন বরিশালের ক্রিকেট প্রেমীরা।
বরিশাল সবসময় সেরা, একবার ঠকছে তো কি হয়েছে, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরাই জিতবো।
খেলাটা একটু আউলেই গেছে, যাক ভবিষ্যতে ফরচুন বরিশাল ইনশাল্লাহ কাপ নেবে এবং এরা যে পরিমাণ খেলা খেলছে এরা মোটামুটি কাপ নেওয়ার পর্যায়ে যাইবে, কিন্তু আমাকে লাগে যে পরিমাণ টোরল হয়েছে এখন মোরা টোরলের শিকার, কিছু করার নাই, খারাপ খেলছি। ভবিষ্যতে ইনশাল্লাহ মোরা খেলা দেখাই দিম এবং মোরা কাপ লইয়াম। গতবার আনছি, গতবার কুমিল্লা বোঝ যে টেডটা পাইছে যে মোরা কি জিনিস, এবার ইনশাল্লাহ পাইবে না।
খেলার মাধ্যমটা হচ্ছে যে যা যেই দল ভালো খেলবে তারাই জিতবে। এখন এখানে ট্রোল করার কিছু নাই। এখন তারা জিতছে, নেক্সট টাইম তো আমরাও জিততে পারি। এখন বরিশাল লঞ্চ বললেই কি ডুবিয়ে দেওয়া যাবে? এটা তো মানুষ মুখে কথায় কথায় বলে, মানুষ কত কিছুই তো বলে।
বরিশালের যে যে টিম, এটা একটা স্ট্রং টিম। একটা খেলায় হারলেই যে কিছু হয়ে গেল তা না, নেক্সট খেলায় জিতবে এবং আশা করি আমরা চ্যাম্পিয়ন হব।
হার জিত মাইনে নিয়ে আমাদের খেলা দেখতে হবে এবং একটা ডিস্ট্রিক্ট আরেকটা ডিস্ট্রিক্টকে যেভাবে সম্মান করা উচিত সেভাবে সম্মান করতে হবে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আর হচ্ছে আমরা সবাই হচ্ছে বাংলাদেশি, তো বাংলাদেশি বাংলাদেশি আমরা যদি এভাবে যদি ভেদাভেদ করি তা সেক্ষেত্রে আমাদের আউটসাইড যেসব নেইবার কান্ট্রিগুলো আছে তো তারা হচ্ছে চান্স নিবে। ট্রোল নিয়ে বলতে গেলে বা এটা হচ্ছে জাস্ট যার যার ইসের ব্যাপার, মানে কি বলে কমন সেন্সের ব্যাপার, এটা নিয়ে আসলে তেমন কিছু বলার নাই। খেলার মধ্যে যেহেতু হার জিত আছে, তো এক দল খেললে আরেক দল হারবে, এক দল জিতবে, তো এটাই স্বাভাবিক। তো এখানের মধ্যে ট্রোল করে আসলে কেউ বড় হবে না, যা আমরা ই করি আর কি, এই আর কি।
সব কিছু ঠিকঠাক থাকলে এবারও চ্যাম্পিয়ন হবে ফরচুন বরিশাল, এমনটি প্রত্যাশা পুরো বরিশালবাসীর। Barishal Post, বার্তাকক্ষ।